Government job, government job, government job is temporary.
হাইকোর্টের রায় বহাল সুপ্রিম কোর্টে। দু হাজার ষোলোর এসএসসির পুরো প্যানেলই বাতিল।
Private job is secure. Why? Because this is West Bengal.
तो चलिए शुरू करते हैं।
अपनी कुर्सी की पेटी बांध लो, मौसम बिगड़ने वाला है।
নমস্কার বন্ধুগণ, আশা করি তোমরা সবাই আছো ভালো। আপনি কি জানেন পশ্চিমবঙ্গে এই বছর এপ্রিল মাসে সবচেয়ে বড় এপ্রিল ফুল কি?
জানি না।
দশ বছর আগে পশ্চিমবঙ্গে সরকারি চাকরি পাওয়া পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যাওয়া। আমি তো ভয়ে ভয়ে আছি, যেভাবে চাকরি চলে যাচ্ছে কিছুদিন পর বাছাই না করতে পেরে দু হাজার কুড়ি একুশে না দেওয়া এইচএস এক্সামগুলো আবার না দিতে বলে।
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে।
আমি দু হাজার কুড়ির ছাত্র, দুটো পরীক্ষা দিয়েছি আর বাকি পরীক্ষাগুলো না দিয়ে বহু কষ্টে পাশ করেছি।
কি বললা?
এইবার যদি পরীক্ষা দিতে বলে স্বয়ং মা সরস্বতীও আমাকে পাশ করাতে পারবে না।
বলিস কি?
কারণ বইগুলো সব বেচে দিয়েছি, পড়া সব ভুলে গেছি।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
যেই সব মেয়েরা টাকলা কাকু সরকারি চাকরি দেখে তাদের বয়ফ্রেন্ডকে ছেড়ে দিয়ে সেই টাকলা কাকুকে বিয়ে করেছে, এইবার বুঝতে পারবে কত ধানে কত চাল।
কও কি?
তোমাদের ফুটানির চক্করে বরকে দিয়ে ব্যাংক থেকে লোন নিয়ে নতুন বাড়ি করেছো, চার চাকা গাড়ি কিনেছো, সেটা মনে আছে তো?
থাপড়ায় গালটা লাল করে দিব।
এখন লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা দিয়ে ব্যাংকে লোন শোধ করবে না সরকারকে টাকা দিবে না নিজে খাবে বলো তো মামুনি?
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
আরে বলছি কি কাকু, জায়গা সম্পত্তি বেচে দিয়ে ছেলেকে তো একটা সরকারি চাকরি দিলে, এখন তো সেটাও নেই।
কোনো অসুবিধা নেই।
তাহলে এখন কি খাবে, হাওয়া?
সব কিছুর অভিজ্ঞতার দরকার আছে।
মেয়েদের বাবাদের জন্য সতর্কবার্তা, এখন থেকে সরকারি চাকরি থাকা বড়দের লোভ ছাড়ুন, না হলে আপনাদেরকেও খেতে হবে হাওয়া।
যে কথাটা সত্য।
ঠিক আছে, ঠিক আছে।
সবশেষে কিছু কথা বলতে চাই, যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিবেন। আমাদের সবচেয়ে বড় আইনের দাতা হলো সুপ্রিম কোর্ট। এই যে সিদ্ধান্তটা নিয়েছে দু হাজার ষোলো সালে যারা চাকরি পেয়েছিল তাদের সবার চাকরি বাতিল করার, আমি মনে করি এটা একটা ভুল সিদ্ধান্ত। হ্যাঁ মানছি দু হাজার ষোলো সালে অনেকেই ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, মেনে নিচ্ছি এইট্টি পার্সেন্ট লোক ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, কিন্তু তাদের মধ্যে তো টোয়েন্টি পার্সেন্ট ছিল যারা নিজের দক্ষতায় চাকরি পেয়েছে, তাহলে তারা কেন শাস্তি পেল? আমার নিজের চোখে দেখা একজন গরিব পরিবারের ভালো ছাত্র, কলেজে first year, second year, third year তিন বছরই গোল্ড মেডেল পেয়েছে। সেই ছাত্র যখন শুনে তার চাকরি চলে গিয়েছে, সবার সামনে তার পাওয়া গোল্ড মেডেলগুলো যখন এইভাবে বেঁকে দিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে বলল এই রাজ্যের আর কিচ্ছু হবে না, একবার ভেবে দেখো তো তার মধ্যে ঠিক কি পরিমাণে ঝড় বইছে। আমরা হাজার চেষ্টা করলেও তার কষ্ট কখনোই অনুভব করতে পারবো না। হ্যাঁ মানছি এরকম ছাত্র সংখ্যা খুবই কম, কিন্তু যেসব ছাত্ররা দিনরাত পরিশ্রম করে চাকরি পেয়েছে তাদেরকে যখন এই সমাজ বলবে তোরা তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছিস, তাহলে তাদের মধ্যে কি পরিমাণে কষ্টের ঝড় বইবে একবার ভাবো। হ্যাঁ মানছি সুপ্রিম কোর্ট বলেছে আবার কয়েক মাস পর পরীক্ষা নেওয়া হবে, যাদের চাকরি গিয়েছে তারা যদি পাশ করে তাহলে তাদের চাকরি ফেরত দেওয়া হবে এবং তাদেরকে কোনো টাকা দিতে হবে না।
আমি মনে করি এই সিদ্ধান্তটা যদি চাকরি থেকে বাতিল করার আগে নেওয়া হতো তাহলে হয়তো খুব ভালো হতো। তাহলে যেসব ছাত্ররা নিজের দক্ষতায় পাশ করে চাকরি পেয়েছে তাহলে তারা পরীক্ষা না হওয়া পর্যন্ত কয়েক মাস সমাজের কাছ থেকে ঘুষ দিয়ে চাকরি পাওয়ার অপমানটা সহ্য করতে হতো না। আর সব থেকে হাস্যকর বিষয় হলো এটা, যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে তাদের চাকরি তারা দিব্যি করছে, তাদের খারাপ কর্মের ফল সৎপথে চাকরি পাওয়া মানুষগুলো ভোগ করছে। আর আমাদের রাজ্যের সবচেয়ে বড় সমস্যা হলো আমরা যাদের ভগবান বানাই তারা থাকে স্বর্গে, আর যেই সব সাধারণ মানুষেরা বানায় তারা থাকে ফুটপাতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই লাইক করো, তোমাদের মতবাদ কমেন্ট করে জানাও, আর ভিডিওটা সবাইকে শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এই রাজ্যে চাকরির কোনো ভরসা নেই, তাই ইউটিউবটাকে নিজের কেরিয়ার বানাতে হবে, তাই একটু সাপোর্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
চাকরিটা ফের চলে গেছে বেলা, শুনছো? ইএমআই আর শোধ দিতে পারবো না। পাড়ায় ফিরলে লোক হাসাহাসি, মাথা নিচু হতে পারে। মাকে বলে দাও এ বাড়িতে ফিরছো না।